বগুড়ায় অনুষ্ঠিত হলো বিশাল এক আলুঘাটির মিলাদ মাহফিল, ঠিক আছে, যেখানে ষাট মন মাংস ও আশি মন আলু দিয়ে আলু ঘাটি ঘাঁটা হয়েছে। আর এখানে মানুষ উপস্থিত ছিল দশ হাজারের মতো মানুষ। এদেরকে এক লোকের বাবা মারা যাওয়ার কারণে মিলাদ উপলক্ষে এতগুলো লোকের খাওয়ার আয়োজন করা হয়েছে। দেখুন ভাই, কতগুলো মানুষ, এতগুলো মানুষ আশেপাশে গ্রাম থেকে যত সমস্ত মানুষ আছে সবাই এসে তাদের মিলাদে শরিক হয়েছে। আর এতগুলো মানুষের এত এত বড় একটা আয়োজন, এত বড় একটা মজলিস একা একা কখনো হ্যান্ডেল করা সম্ভব না। মাইকের মাধ্যমে বিভিন্নভাবে অনেক মানুষ দিয়ে তারা এটি হ্যান্ডেল করেছিল। আর এত বড় খাবার আয়োজন আমার মনে হয় না আমি কখনো দেখেছি, এটা আমি প্রথম দেখতেছি। দেখুন ভাই, সারি সারি মানুষ, পোকার মতো মানুষ একবারে একসাথে খাবার বসেছে। আর সবাই সে তৃপ্তি সহকারে খেয়ে প্রচুর পরিমাণে প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ। আর এই অনুষ্ঠানের আয়োজন দুই দিন আগে থেকেই শুরু হয়ে গেছিলো, কারণ এতগুলো আলু আর মাংস এগুলা তো প্রসেস করতে তো অনেক সময়ের ব্যাপার, তাই না? তো সেই জন্য দুই দিন আগে থেকে এগুলো প্রসেস করা হয়েছে। এখানে বিভিন্ন এলাকার মানুষ আসছে, ন্যাংরা, কানা, খোঁড়া, বৃদ্ধ, বড়লোক, ছোট বড়, মানে সব জাতির মানুষ এখানে আশেপাশের যে গ্রাম আছে সব গ্রাম থেকে এসেছে, ঠিক আছে। প্লেট দেওয়ার জায়গা পায় নাই বিদায় তারা হচ্ছে আপনার কি বলে এটা পলিথিন বিছিয়ে খাবারের আয়োজন করছে। আর এইভাবে খোলা মাঠে পাথারে খাবার খাওয়া যে কি একটা মজা, ঠিক আছে। আমাদের নওগাঁ বগুড়া উত্তর অঞ্চলের মানুষইটা আমরা ভালোভাবে বুঝি, ঠিক আছে। তো আমরা এইভাবে অনেক খেয়েছি, একসাথে খাবার খাওয়া যে কি একটা মজা। আর সেই মজা তো আলু ঘাঁটি বগুড়ার, নওগাঁ বগুড়ার সেই ঐতিহ্যবাহী খাবার ভাই, অসাধারণ অসাধারণ, বলার কিচ্ছু নাই।